নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার রাজভবনে। সঙ্গে পেয়ে গেছি খোদ রাজ্যপাল ডাক্তার সিভি আনন্দ বোসের যিনি যোগা শিক্ষা টিচার, সেই উজ্জ্বল কুমার ঘোষ মহাশয়। কথা বলুন তার সাথে। স্যার, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আর আন্তর্জাতিক যোগা দিবসের অসংখ্য শুভেচ্ছা।
শুভেচ্ছা আপনাদের সবাইকে।
আচ্ছা, আজই যে যোগা, আপনার কি মনে হয় একদিন যোগা করলেই সব ঠিক হবে আন্তর্জাতিক যোগা দিবসে, নাকি সারা বছর?
খুব ভালো প্রশ্ন যে একদিন যোগা করে কিন্তু হবে না। আমরা যেমন লক্ষ্মী পুজো একটা পার্ট টাইম একটা ডে আছে, কিন্তু আমরা প্রতি বৃহস্পতিও লক্ষ্মী পুজো করি। তো সেইভাবে ওটা কিন্তু পুজোর ব্যাপারে একদিন, তাও আমরা 52 সপ্তাহে 52 দিন অন্তত করি। তো সেইভাবে যোগাটাও অন্তত যদি আপনি সপ্তাহে একদিন করেও করেন তাহলেও কিছু লাভ হবে। এটা আমি মিনিমামটা বললাম, যারা একেবারে প্র্যাকটিস করেন না। তবে 10 বছর আমরা অতিক্রম করলাম, প্রথম বছর থেকে আমরা দেখে এসেছি, আস্তে আস্তে কিন্তু অনেক উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। আর সচেতনতা বৃদ্ধি পেয়েছে বলেই আজকের আয়ুষ মন্ত্রক এটার উপরে অনেক বেশি জোর দিচ্ছে। এবং আমরা জানেন যে স্টেট জেনারেল হসপিটালের কাছেই আমাদের একটি যোগা হসপিটাল তৈরি হয়ে গেছে এবং সেখানে অনেক ছেলে মেয়ে পড়াশুনো করছে। আগামী দিন equivalent to MBBS, equivalent to এই BHMS, সেরকম আমাদের BYNS যোগার ডক্টর তৈরি হচ্ছে।
যোগার উপকারিতা সম্বন্ধে দর্শকদের যদি কিছু বলেন। এবং আরেকটা ভ্যালিড প্রশ্ন, যেটা হচ্ছে রাজ্যপাল স্বয়ং তিনি কি রোজ যোগা করেন?
হ্যাঁ স্যার, যতদিন এখানে কলকাতা থাকেন অনেক বিজি শিডিউল আছে, যেমন উনি সকাল 10টায় বেরিয়ে গেল, অন্তত 6টা 6:30টার সময়কে আমাদের কল করা হয় এবং উনি কিন্তু যোগাটা না করে কিন্তু কোনো কিছু করেন না। এবং আমি দেখেছি অনেকদিন উনি টায়ার্ড আছেন, রাত্রি হয়তো ভালো ঘুম হয়নি, কিন্তু তাতেও কিন্তু উনি কিছু অন্তত যোগা করেছেনই এবং রেগুলার করার ফলে উনি কিন্তু অনেকটাই ভালো থাকছেন। এবং আপনি যেটা প্রথম আর একটা প্রশ্ন করলেন যে সাধারণ মানুষের জন্য যোগা, আমার মনে হয় আমরা প্রত্যেকেই যদি কিছু পশ্চার, আমি বলে দিচ্ছি, যেমন যষ্টি আসন করলে কোনো সাইড এফেক্ট নেই, সকলে করতে পারেন। আপনি পদ্মাসন করতে পারেন, যারা পদ্মাসন পারেন না সুখাসনে বসে ধ্যান করতে পারেন, কিছু ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। আর কিছু আমরা যেমন ব্যালেন্সিং পশ্চার, যেমন আমরা বৃক্ষাসন করতে পারি, আমরা তারাসন করতে পারি, এগুলো কিন্তু আমাদের সকলের জীবনের ক্ষেত্রে খুব উপকারে কাজে লাগবে।
অর্থাৎ যেমনটা উজ্জ্বলবাবু জানাচ্ছেন যে খোদ রাজ্যপাল ডাক্তার সিভি আনন্দ বোস তিনি যেমন নিয়ম করে রোজ যোগা করেন, তেমনি যার কোনো রকম সমস্যা আছে, যেই যেই যোগাতে কোনো সাইড এফেক্ট নেই তা করলে নিশ্চয়ই নিরোগ শরীর অবশ্যই পাবেন আপনারা। কলকাতা রাজভবন থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা।